আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের আরও সুনামধন্য কয়েকটি গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই ভিডিওতে আজকে এমন কিছু তথ্য থাকছে যেটা হয়তো আপনার চাকরির ভবিষ্যৎ বদলে দিতে পারে। কোন কোন গার্মেন্টসে নিয়োগ দিচ্ছে, কবে থেকে আবেদন শুরু, কী যোগ্যতা লাগবে, সব কিছু ধাপে ধাপে বলছি। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনার আপনি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ধৈর্য ধরে দেখুন, এই এই সুযোগ হয়তো আপনি বারবার পাবেন না। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীকে যোগাযোগ করার জন্য জানানো যাচ্ছে যে জরুরি ভিত্তিতে শার্ট, প্যান্ট ও নিট এর জন্য কিছু দক্ষ কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। সেকশন স্যাম্পলম্যান পাঁচজন, সুইচ অপারেটর নিট ওপেন দশজন, হেল্পার দশজন, আয়রনম্যান পাঁচজন, কোয়ালিটি কালেক্টর তিনজন। কারখানা থেকে প্রদত্ত সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন সুবিধা, প্রতি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে বেতন পরিশোধ, বাৎসরিক দুইটি বোনাস, ওভারটাইম সুযোগ, সকাল নয়টা থেকে কাজে যোগদানের সুযোগ। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করবেন, কী কী কাগজপত্র লাগবে সে সম্পর্কে বলতেছি। চার কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের লোকেশন চকবাজার, চট্টগ্রাম, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওপেন গার্মেন্টসে আকর্ষণীয় বেতন, প্যান্ট ও জ্যাকেট এর কাজের দক্ষ শ্রমিক জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। পদের নাম সুইচ অপারেটর দুশো জন, পদের নাম সুইচ হেল্পার একশো জন, পদের নাম ফিনিশিং হেল্পার তিরিশ জন, পদের নাম কাটিং হেল্পার বিশ জন, পদের নাম কাটিং ম্যান, পদের সংখ্যা তিনজন, পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা চারজন, পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা চারজন। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি, স্টাম্প সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, নমিনির জাতীয় পরিচয়পত্র ফটোকপি এক কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বেতন, ওভারটাইম ও হাজিরা বোনাস একাত্রে মাসে শেষ হওয়ার সাত কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে কিংবা তাদের লোকেশন দেওয়া আছে, ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সাফা সোসাইটি ফলমূল গ্রুপ এই চলিত মাসে জুলাই দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি নিম্ন উল্লিখিত পদসমূহ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম প্লেন ইনচার্জ, পদের সংখ্যা একজন। পদের নাম ফিনিশিং ইনচার্জ, পদের সংখ্যা একজন। পদের নাম কাটিং ইনচার্জ, পদের সংখ্যা একজন। পদের নাম কোয়ালিটি ইনচার্জ, পদের সংখ্যা তিনজন। পদের নাম সুইচ সুপারভাইজার দশজন। পদের নাম ফিনিশিং সুপারভাইজার দুইজন। পদের নাম কাটিং সুপারভাইজার, পদের সংখ্যা দুইজন।
পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, পদের সংখ্যা আটজন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের লোকেশন কিংবা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সুইচ মেশিন অপারেটর, পদের সংখ্যা দুইশো জন। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সেক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা দশ জন, ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, তবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম আয়রনম্যান, পদের সংখ্যা তিরিশ জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সুযোগ সুবিধা কী কী থাকছে এই চাকরিতে? এই কোম্পানিতে কী কী সুযোগ সুবিধা থাকছে? আকর্ষণীয় বেতন ভাতা প্রদান করা হয়, বাৎসরিক দুইটি ঈদ বোনাস প্রদান করা হয়, ফ্রি চিকিৎসা সেবা, শিশু পর্যায় কেন্দ্র এবং জীবন বীমার সুবিধা আছে। বেতন ও ওভারটাইম টাকা প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যে পরিশোধ করা হয় এবং নারীদের বিভিন্ন সমস্যার কারণে পুষ্টি ভাতা প্রদান করা হয় এবং দক্ষতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া ব্যবস্থা আছে। হাজিরা বোনাস এক হাজার টাকা প্রদান করা হয়। শ্রমিকদের জন্য ফ্রি গাড়ির সুব্যবস্থা আছে। বাৎসরিক দুটি বা ছুটির টাকাও প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, কী কী কাগজপত্র প্রয়োজন? প্রয়োজনীয় কাগজপত্র: চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদ ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ ফটোকপি যদি থাকে, নমিনির ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, পিতা মাতা ভাই বোন ফটোকপি এক কপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন নারায়ণগঞ্জ। এই যে তাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। T M textile and garments limited knit ফ্যাক্টরির জন্য নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন, জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হচ্ছে। পদের নাম সুইচ সুপারভাইজার, অভিজ্ঞতা ন্যূনতম পাঁচ বছর, পদের সংখ্যা পাঁচজন। প্লেন মেশিন অপারেটর, পদের সংখ্যা পঁয়ত্রিশ জন। পদের নাম ফ্যাটলক অপারেটর, পদের সংখ্যা পঁচিশ জন। ওভারলক অপারেটর পঞ্চাশ জন। ফোল্ডিং ম্যান দশ জন। কোয়ালিটি ইন্সপেক্টর, মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস থাকলেই এ চাকরির জন্য এলিজিবল। পদের সংখ্যা ষাট জন। কী কী কাগজপত্র প্রয়োজন? ছবি পাসপোর্ট সাইজের তিন কপি, স্টাম্প সাইজের এক কপি, চেয়ারম্যান কাউন্সিলর প্রদত্ত নাগরিকত্ব সনদ, ভোটার আইডি কার্ড, জন্ম সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। সকল কাগজপত্রের মূল কপি ও ভোটার আইডি কার্ডের সাথে নিয়ে আসতে হবে।
প্রদত্ত সুযোগ সুবিধা: মাসের পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। সুবিধা: দুপুরে উন্নত মানের খাবারের ফ্রি, চিকিৎসা সেবা ফ্রি, বাৎসরিক ছুটি টাকা প্রদান করা হয়, বাৎসরিক পারফরমেন্স বোনাস দেওয়া হয়, বাৎসরিক পিকনিক সম্পূর্ণ একশো পার্সেন্ট, কমপ্লেক্স ফ্যাক্টরি এবং বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, এই যে তাদের লোকেশন দেওয়া আছে, যোগাযোগের সময় ও স্থান। সময় প্রতিদিন সকাল আট ঘটিকা হইতে, স্থান কারখানার গেটে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই এই লোকেশন অনুযায়ী তারা আপনারা ওই জায়গায় যাবেন এবং গেটের সামনে গেলে প্রতিনিধি এসে আপনাদেরকে রিসিভ করে চাকরির ইন্টারভিউ নিয়ে নেবে। আশা করি আপনারা এই সম্পর্কে ভালো করে জেনে তারপরে যাবেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Square Apparels Limited garments, textile, open T shirt, open shirt এবং নতুন লাইনের জন্য নিম্নলিখিত পদে অভিজ্ঞ পুরুষ, মহিলা ও কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম কাটিং সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচজন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পদের নাম সিরিজম্যান, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা আশি জন। কমপক্ষে পঞ্চম শ্রেণী পাশ হতে হবে। কোম্পানির সুযোগ সুবিধা: প্রতি মাসের চার তারিখের বেতন ও ওভারটাইম টাকা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক দুইটি উৎসব বোনাস, ছুটি টাকা নগদায়ন, মজুরি সহ মৃত্যুকালীন সুবিধা ও ছুটি, প্রয়োজন ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড সুবিধা, স্কোয়ার হাসপাতাল চিকিৎসা ও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কেয়ার শপ থেকে আকর্ষণীয় ছাড়, পণ্য ক্রয়ের সুযোগ, গ্রুপ ইনচার্জ, যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ নিম্ন ঠিকানা প্রতি মাসের এক তারিখে হইতে পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সকাল আটটা ঘটিকা সরাসরি কারখানার গেটে এসে যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের গেটে গেলে তাদের যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা যায় কারখানার গেটের সামনে গেলে আপনাদেরকে তাদের প্রতিনিধি এসে নিয়ে যাবে এবং ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেবে। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, নন্দীপাড়া গোলবাড়ি টাওয়ার ব্রিজ, খিলগাঁও, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অপারেটর, পদের সংখ্যা তিরিশ জন, হেল্পার বিশ জন, আয়রনম্যান দুইজন, ফিনিশিং সুপারভাইজার একজন, কাটিং হেল্পার চারজন, কোয়ালিটি দুইজন, অফিস সহকারী একজন। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নম্বর দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন কিংবা নাম্বারও যোগাযোগ করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।